এই বোর্ডটা অনেক বেশি দাগাদাগি করা ছিল, কারণ বাচ্চাদের বোর্ড, যার কারণে অনেক বেশি দাগাদাগি করা ছিল। তো আমি ভাবলাম একটু নতুন একটা লুক দিই, তো একটু ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পর আমি জেসু দিয়ে দিচ্ছি এখানে ভালো করে। আর জেসুটা কিন্তু অবশ্য তুলি থেকে ফোম দিয়ে দিলে বেশি সুন্দর হয়, আমার কাছে বিশেষ করে ফিনিশিংটা অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে ডাবল কোট করে নিচ্ছি, প্রথমে একবার দিয়ে তারপর শুকানোর পর আবার দিয়ে দিচ্ছি। এবার ভাবতেছিলাম যে কি পেন্ট করব, তা ভাবলাম যে বোহো পেন্টটা করি, হয়তো ভালো লাগবে দেখতে। তো এখানে বোহো পেন্ট মানে একটু কালারফুল হবে, তো আমি এখানে কয়েকটা কালারের দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে জিনিসটা বেশি সুন্দর লাগে। তা কাজটা করার পর অবশ্য আমি যেটা আশা করছিলাম তার চেয়ে বেশি সুন্দরই হয়েছিল। আমরা চাইলে কিন্তু এরকম যে কোনো পুরানো জিনিসেরই কিন্তু নতুন একটা লুক দিতে পারি। এতে কি হলো, মানে ওই পুরানো জিনিসটাই কিন্তু আমরা চাইলে আবার নতুন করে ব্যবহার করতে পারবো। এতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আবার যেহেতু এই জিনিসগুলো আমরা নিজেরাই করে নিই, অনেকটা আনকমনও হয়। তো এখানে কিন্তু আমি কালো রং দিয়ে কিছু ফুল একটু পাতা করে নিচ্ছিলাম। এটা ছিল আমার সেকেন্ড টাইম বোহো আর্ট। এর আগেও মনে একটা ভিডিও শেয়ার করছিলাম। তো বোহো আর্টগুলো কিন্তু এই মুহূর্তে খুবই ট্রেন্ডিং একটা আর্ট, আর এটাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তা কাজটা কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন।
পেন্ট করা শেষ, এবার একটু আমি বার্নিশটা করে নেব। তো আমি একটু বার্নিশটা ভালোভাবে ঝাঁকি দিয়ে তারপর বার্নিশটা করে নিচ্ছি। আর এখানে আমি ডাবল লেয়ারে করছিলাম বার্নিশটা, যাতে কোনোভাবে কালারটা উঠে না যায়। তো এটা ছিল আমার ফাইনাল লুক।